পরিবর্তন হয়ে গেল জমি খারিজ করার নিয়মকানুন এবং এই বিষয়ে ভূমি মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন কিংবা পরিপত্র প্রকাশের মাধ্যমে কিছু নির্দিষ্ট নিয়মকানুনের কথা স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে এবং যারা এখন থেকে জমির খারিজ করে নিতে চান তাদেরকে এই সকল নির্দেশিত নিয়মকানুন মেনেই তারপরে জমি খারিজ করে নিজের নামে খতিয়ান সংশোধন করে নিতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আমি এই যে ভূমি মন্ত্রণালয় থেকে কি নির্দেশনা দেওয়া হলো এবং ভূমি মালিকেরা সেই নির্দেশনাগুলো কিভাবে মেনে জমি খারিজ করে নেবেন সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে, কোনো উপকার এসে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যখনই কোনো একটি জমির মালিকানা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করি তখন একটি দলিল তৈরি করি এবং সেই দলিলের বলে পরবর্তীতে আমাদেরকে জমির যে রেকর্ড খতিয়ান রয়েছে সেই রেকর্ড খতিয়ানে যে ব্যক্তির থেকে আমরা জমি ক্রয় করি তাদের নাম থাকে, সেই ব্যক্তিদ্বয়ের নাম সংশোধন করে আমাদের নাম কিন্তু সেই রেকর্ড খতিয়ানে উল্লেখ করতে হয় এবং এজন্য আমরা জমা খারিজ করে থাকি। এবং এই জমা খারিজকে অনেক জায়গায় নামজারি, অনেক জায়গায় মাঠ পর্চা, আবার অনেক জায়গায় মিউটেশন হিসেবেও অনেকেই চিনে থাকে। তো এই জমা খারিজ যদি না করা হয় তাহলে খতিয়ান যেভাবে সংশোধন হয় না, ঠিক তেমনি ওই খতিয়ান সংশোধন না হওয়ার কারণে জমির মালিকানা সংক্রান্ত কিন্তু নানান ধরনের জটিলতা তৈরি হতে পারে। যেমন আপনি জমির ভোগ দখল করতেছেন দলিল বলে, কিন্তু যে ব্যক্তির কাছ থেকে আপনি জমি ক্রয় করেছেন তার নামে যেহেতু রেকর্ড খতিয়ান রয়েছে, ওই সকল ব্যক্তির ওয়ারিশরা পরবর্তীতে কিন্তু ওই খতিয়ান ধরেই আপনাকে সম্পত্তি থেকে উচ্ছেদ করার চেষ্টা করতে পারে, কিংবা আপনি সম্পত্তিতে আপনার নামে হোল্ডিং নাম্বার পাবেন না, কিংবা সম্পত্তির অনুকূলে যে খাজনা রয়েছে সেটি কখনোই পরিশোধ করতে পারবেন না। আমরা সকলেই জানি যে সরকার কিন্তু আইনে স্পষ্টভাবে বলে দিয়েছে যে যদি পরপর টানা এক নাগারে 3 বছর খাজনা বকেয়া থাকে তাহলে সরকার ওই সকল সম্পত্তি খাস তালিকাভুক্ত করে দিতে পারে। এখন জমা খারিজের যে নিয়মটি ইতিমধ্যে আমরা জানতাম সেটি হলো, আগে আমাদেরকে সম্পত্তির অনুকূলে একটি দলিল তৈরি করে নিতে হতো। সেই দলিলটি হয়তো হতে পারে সাবকাবলা দলিল, কিংবা বাটোয়ারা কিংবা বন্টন দলিল, কিংবা হেবা দলিল, কিংবা দানপত্র দলিল। এই যে দলিলগুলো, এই দলিলগুলো সম্পূর্ণভাবে আমাদের পরবর্তীতে রেজিস্ট্রেশন করতে হতো সাব রেজিস্ট্রি অফিসে। তারপরে সেই রেজিস্ট্রিকৃত দলিল নিয়ে পরবর্তীতে আমাদেরকে ভূমি অফিস থেকে সরবরাহকৃত একটি আবেদন ফর্ম পূরণ করে সঙ্গে কিছু ডকুমেন্ট সরবরাহ করে তারপরে নামজারি কিংবা খতিয়ান সংশোধনের জন্য আবেদন করতে হতো কিংবা জমা খারিজের জন্য আবেদন করতে হতো। এই প্রক্রিয়ার মাধ্যমে একজন বৈধ মালিক যখন সম্পত্তির অনুকূলে জমা খারিজের আবেদন করেন, তখন তার নামে ওই আবেদনের পরিপ্রেক্ষিতে খতিয়ান সংশোধন করে দেয়া হয়। এই পদ্ধতি কিন্তু ছিল। কিন্তু বর্তমানে আমাদের কিছুটা পরিবর্তন কিন্তু নিয়ে আসা হয়েছে। অর্থাৎ আমরা যখন সাবকাবলা সূত্রে জমির মালিকানা অর্জন করি, তখন আমরা খুব সহজেই ওই জমিটা ওই সাবকাবলা দলিলের বলে নামজারির আবেদন করে কিংবা জমা খারিজের আবেদন করে নিজের নামে খতিয়ান সংশোধন করতে পারি। কিন্তু আমাদের দেশে সম্পত্তির মালিকানা হস্তান্তরের মাধ্যমগুলোর মধ্যে প্রায় 70%ই হচ্ছে ওয়ারিশান সম্পত্তির দ্বারা। এখন ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে আমরা কখনোই ঠিকঠাক মতো নামজারি কিংবা জমা খারিজের আবেদন করি না। এর মাধ্যমে আমাদের যে সমস্যাগুলো হয় সেগুলো আমরা কিন্তু অনেকটাই ফেস করি এবং আমাদের জমা খারিজ আবেদন বাতিল হয়ে যায় এবং আমরা নানান কৌশল অবলম্বন করে বারবার আবেদন খারিজ হয়। আবার অনেক ক্ষেত্রে আমরা কূটকৌশল অবলম্বন করে কিংবা টাকার বিনিময়ে নামজারি কিংবা জমা খারিজ করে খতিয়ান সংশোধন করি। পরবর্তীতে দেখা দেয় একটি মালিকানা সংক্রান্ত দ্বন্দ্ব কিংবা ভূমি অফিসগুলো পড়ে নানান ভোগান্তিতে। এই বিষয়টাকে ক্লিয়ার করার জন্য বলা হয়েছে যে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন অনুযায়ী আমরা একটি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করব এবং সেই বন্টন দলিল দিয়ে পরবর্তীতে নামজারির জন্য আবেদন করব। ঠিক সেম ওয়েতেই শুধু আমরা দেখা যাচ্ছে যে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল করতাম না, আমরা কি করতাম, নিজেরা যে সম্পত্তিটি ভোগ দখল করতাম সেই সকল সম্পত্তি শুধু আমরা দাগে দাগে কিংবা ওইটুকু সম্পত্তি আমরা যেটুকু ভোগ দখল করছি ওইটুকুই নামজারির জন্য কিংবা জমা খারিজ করে খতিয়ান সংশোধনের আবেদন করতাম। এক্ষেত্রে ভূমি অফিসগুলো থেকে ভোগান্তির মধ্যে পড়তো। দেখতো যদি জমা খারিজ করে খতিয়ান সংশোধন করে না দেওয়া হয় তাহলে ওই সকল সম্পত্তি কেউ খাজনা দিচ্ছে না, সরকার রাজস্ব হারাচ্ছে। এক্ষেত্রে বিভ্রান্তির কারণে ভূমি অফিস থেকে বারবার ভূমি মন্ত্রণালয়কে বলা হচ্ছিল যে এই যে ওয়ারিশান সম্পত্তি নিয়ে আসলে তাদের চিন্তা ভাবনা কি, এই বিষয়েই স্পষ্টভাবে একটি প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হচ্ছে যদি কোনো ব্যক্তি অর্থাৎ ওয়ারিশদের মধ্যে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল না হয় কিংবা তারা না করে, তাহলে তারা আলাদা আলাদাভাবে ব্যক্তিগতভাবে কোনোভাবেই না জমা খারিজের মাধ্যমে খতিয়ান সংশোধন করে নিতে পারবেন না। তাদেরকে যে কাজটি করতে হবে, তারা যতজন ওয়ারিশ রয়েছে সকল ওয়ারিশরা আগে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এর কাছ থেকে কিংবা উপজেলা পরিষদ থেকে কিংবা সিটি কর্পোরেশন থেকে যে সম্পত্তিটি যে এলাকায় অবস্থিত, যে স্থানে অবস্থিত, সেই সকল প্রকারভেদে তারা সকলে মিলে ওয়ারিশান সনদ সংগ্রহ করবেন এবং ওই ওয়ারিশান সনদ অনুযায়ী তারা প্রত্যেককে যৌথ খতিয়ান করে দেওয়ার জন্য ভূমি অফিসে আবেদন করবেন। এরূপ আবেদন প্রাপ্তির পরে ভূমি অফিসে ভূমি কমিশনার তাদের নামে যৌথ খতিয়ান করে দেওয়ার জন্য নির্দেশনা প্রদান করবেন। তবে যদি কোনো ব্যক্তি আলাদা আলাদা খতিয়ান তৈরি করে নিতে চায়, সেক্ষেত্রে অবশ্যই সর্বপ্রথম ওয়ারিশদের মধ্যে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করে নিতে হবে। তারপরে সেই সকল সম্পত্তি তার যেটুকু অংশ যে দাগে তিনি ভাগে পেয়েছেন সেইটুকু তিনি ওই দাগ ধরে নিজের নামে জমা খারিজের মাধ্যমে খতিয়ান সংশোধন করে নিতে পারবেন। এছাড়া বিকল্প কোনো ওয়ে নেই। আমরা বিভিন্ন সময় বিভিন্ন কায়দা কানুনের কথা বলেছিলাম, তো ওই কায়দা কানুনগুলোকে কিন্তু এই প্রজ্ঞাপন দ্বারা রহিতকরণ করা হয়েছে। তো যারা সম্পত্তি প্রত্যেক দাগে দাগে তার অংশটুকু বের করে নিয়ে নামজারি কিংবা জমা খারিজের জন্য চিন্তা ভাবনা করছিলেন, কিংবা যারা এওয়াজ বদল দলিল ধরে জমা খারিজ করে নেওয়ার চিন্তা ভাবনা করছিলেন, কিংবা যারা সম্পত্তির মালিক যেভাবে পারেন সেইভাবে প্রতিষ্ঠিত করে টাকার বিনিময়ে ঘুষের বিনিময়ে জমা খারিজ করে খতিয়ান সংশোধন করার কথা ভাবছিলেন, তাদের কিন্তু এই সুযোগগুলো আর থাকছে না। এই দুটি পদ্ধতিতে যদি কোনো ব্যক্তি সম্পত্তির নিজের নামে জমা খারিজ করে খতিয়ান সংশোধন করার জন্য আবেদন করেন, তাহলে ভূমি অফিস থেকে আর কোনোভাবে তাদের জমা খারিজের আবেদন বাতিল করে দেয়া যাবে না। এই মর্মেও কিন্তু এই প্রজ্ঞাপনে স্পষ্টভাবে নির্দেশনা দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে জমা খারিজে যৌথ খতিয়ানের কথা যেহেতু আমরা স্পষ্টভাবে বলছি, তাই এরূপ আবেদন যদি কোনো ভূমি মালিকেরা করে তাহলে সকল ওয়ারিশদের নামে একত্রে যৌথ খতিয়ান করে দিতে হবে। তবে তারা কে কতটুকু অংশ পাবেন এই বিষয়টি শুধু উল্লেখ করে দিতে হবে। তবে এই বিষয়টি স্পষ্টভাবে বলা হয়নি যে সম্পত্তি কে কোন দাগে কোন ভাবে ভোগ দখল করবে, শুধু কে কতটুকু অংশ পাবে এটুকু অংশই স্পষ্টভাবে বলে দেওয়ার কথা নির্দেশনা দেয়া হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু পরিবর্তন করা হয়েছে। এখন থেকে আপনারা এই দুটি উপায়ে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে জমা খারিজ করে নিজের নামে খতিয়ান সংশোধন কিংবা নিজ খতিয়ান তৈরি করে নিতে পারবেন। এবং যদি কেউ যৌথ খতিয়ান থেকে বের হয়ে আসতে চায়, সেক্ষেত্রে অবশ্যই আবার তাকে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করে তারপরে পুনরায় নতুন করে আলাদা খতিয়ান তৈরি করার জন্য আবেদন করতে হবে। তাছাড়া কোনো প্রক্রিয়াই জমা খারিজের মাধ্যমে আর বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়া নিজের নামে খতিয়ান সংশোধন করার সুযোগ থাকছে না। এই বিষয়টি নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে কিংবা কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, তাহলে আপনারা কিন্তু ভূমি অফিসের ওয়েবসাইটে ঢুকে এই পরিপত্র কিংবা প্রজ্ঞাপনটি সংগ্রহ করে বিষয়টি সম্পর্কে অবগত হতে পারবেন। তাছাড়া আমাদের কমিউনিটিতে এই প্রজ্ঞাপনটি পোস্ট করা রয়েছে, আপনারা সেখান থেকেও বিষয়টি দেখে আসতে পারেন, কিংবা আমাদের এই ভিডিওতে কমেন্ট বক্সে এই বিষয়টি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা বিষয়টি সম্পর্কে অবগত হতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।